আজ স্বামীজির জন্মদিন। তো স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সারা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকের এই দিনটিকে যুব দিবস হিসাবে পালন করা হচ্ছে। আমরাও খানাকুল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এক ম্যারাথন দৌড়ের আয়োজন রেখেছিলাম। আজকে এই ম্যারাথন দৌড়ে কয়েকশো যুবক যুবতী তারা অংশগ্রহণ করেছে। আমাদের প্রধান লক্ষ্য ছিল একটাই, নেশামুক্ত সমাজ গড়ে তোলা। এই আহ্বানে আজকের এই ম্যারাথন দৌড়ের আয়োজন রাখা হয়েছে। কয়েকশো যুবক যুবতী তারা অংশগ্রহণ করেছে। সেখানে তিনজন মহিলা তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, আর তিনজন পুরুষ ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তাদেরকে আমরা পুরস্কৃত করেছি। আমরা গর্বিত, আমরা ধন্য যে আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী উনি ডাক দিয়েছেন নেশামুক্ত সমাজ গড়ে তোলা। তাই পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে। পশ্চিমবাংলার যুব সমাজের মেরুদণ্ড ভেঙে দিয়েছে মমতা ব্যানার্জি। পঁচিশ টাকার পাউচ মদ খাইয়ে যুব সমাজকে আরও রসাতলে পাঠাচ্ছে। তাই যুব সমাজকে বাঁচাতে হবে, যুব সমাজকে রাস্তায় নামতে হবে, যুব সমাজকে মাঠে ময়দানে সব জায়গায় সক্রিয় থাকতে হবে, শক্তিশালী দেশ গঠন করতে হবে, শক্তিশালী পশ্চিমবাংলা তৈরি করতে হবে। এই লক্ষ্য নিয়েই আজকে আমাদের এই ম্যারাথন দৌড়ের আয়োজন হয়েছিল। খুব সুন্দরভাবে এটার আয়োজন সুসম্পন্ন হয়েছে। সবাইকে ধন্যবাদ, সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি যারা যারা অংশগ্রহণ করেছে এখানে।
কমপ্লিট করছে সেটাই অনেক প্রশংসার দাবি রাখে। প্রায় কমপ্লিটের পথে দীর্ঘ ম্যারাথন প্রতিযোগিতায় সমস্ত প্রতিযোগী বা অ্যাথলেট কমপ্লিট করতে পেরেছে। আমি বলবো অন your mark R whistle, আপনারা দৌড় শুরু করবেন। রেডি অ্যাথলেট? প্রতিযোগিতা কমপ্লিট করছে। ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। বড় করে একটা হাততালি হয়ে যাক আমাদের বিধায়ক স্যার এবং তার সঙ্গে অন্যান্য অ্যাথলিটরা।
তাদের হাতে আমরা পুরস্কার তুলে দেব।
চলো।
ভারত মাতা কি, স্বামী বিবেকানন্দ কি, স্বামী বিবেকানন্দ কি, যুব শক্তি কি, যুব শক্তি কি, যুব সমাজ কি, যুব সমাজ কি, নেশামুক্ত ভারত কি, নেশামুক্ত ভারত কি। ডুবে গেছে। আর এই যে সরকার চলছে, এই সরকার পুরো যুব সমাজকে শেষ করে দিচ্ছে, যুব সমাজের মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে। সেই জন্য আজকের এই শুভ দিনে যুব সমাজকে রাস্তায় নিয়ে আমরা এটাই বার্তা দিতে চাই, নেশামুক্ত ভারত, নেশামুক্ত পশ্চিমবাংলা। যুব সমাজ শক্তিশালী হবে, যুব সমাজ রাস্তায় থাকবে, যুব সমাজ দৌড়াবে আর সমাজ গঠনে শক্তিশালী করার জন্য দৌড়াবে। স্বামীজি যে বার্তা দিয়েছিলেন সেই বার্তা নিয়ে সকলে, সেই বার্তাকে পাথেয় করে সকলে এগিয়ে যাবে। এই জন্যই আজকে আমরা এই রান ফর ইউথ এই কর্মসূচির আয়োজন। আমাদের এই ম্যারাথন রামনগর থেকে চক্করপুর পর্যন্ত যাবে। তো ম্যারাথনে যারা ফার্স্ট হবে, যিনি ফার্স্ট হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড, তাদেরকে পুরস্কার করা পুরস্কৃত পুরস্কৃত করা হবে। তাছাড়াও যারা অংশগ্রহণ করলেন সবাইকে সার্টিফিকেট প্রদান করা হবে। তার সাথে সাথে আমাদের পুরো যুব সমাজকে আমাদের আহ্বান যে আসুন সকলে মিলে একটা সুন্দর পশ্চিমবাংলা তৈরি করি। আর এই পশ্চিমবাংলার যুব সমাজ আগামী দিনে ভারতকে রক্ষা করবে, ভারতের গৌরবকে রক্ষা করবে, ভারতের সংস্কৃতি। আজ স্বামীজির জন্মদিন। তো স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সারা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকের এই দিনটিকে যুব দিবস হিসাবে পালন করা হচ্ছে। আমরাও খানাকুল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এক ম্যারাথন দৌড়ের আয়োজন রেখেছিলাম। আজকে এই ম্যারাথন দৌড়ে কয়েকশো যুবক যুবতী তারা অংশগ্রহণ করেছে। আমাদের প্রধান লক্ষ্য ছিল একটাই, নেশামুক্ত সমাজ গড়ে তোলা। এই আহ্বানে আজকের এই ম্যারাথন দৌড়ের আয়োজন রাখা হয়েছে। কয়েকশো যুবক যুবতী তারা অংশগ্রহণ করেছে। সেখানে তিনজন মহিলা তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, আর তিনজন পুরুষ ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তাদেরকে আমরা পুরস্কৃত করেছি। আমরা গর্বিত, আমরা ধন্য যে আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী উনি ডাক দিয়েছেন নেশামুক্ত সমাজ গড়ে তোলা। তাই পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে। পশ্চিমবাংলার যুব সমাজের মেরুদণ্ড ভেঙে দিয়েছে মমতা ব্যানার্জি। পঁচিশ টাকার পাউচ মদ খাইয়ে যুব সমাজকে আরও রসাতলে পাঠাচ্ছে। তাই যুব সমাজকে বাঁচাতে হবে, যুব সমাজকে রাস্তায় নামতে হবে, যুব সমাজকে মাঠে ময়দানে সব জায়গায় সক্রিয় থাকতে হবে, শক্তিশালী দেশ গঠন করতে হবে, শক্তিশালী পশ্চিমবাংলা তৈরি করতে হবে। এই লক্ষ্য নিয়েই আজকে আমাদের এই ম্যারাথন দৌড়ের আয়োজন হয়েছিল। খুব সুন্দরভাবে এটার আয়োজন সুসম্পন্ন হয়েছে। সবাইকে ধন্যবাদ, সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি যারা যারা অংশগ্রহণ করেছিলেন।
বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।